আজকু বড় খুশি হইলাম আপনার ইয়ো পাইয়া, একটা ছাগল আমার মশাইদ ভাই মায়ে দিছই। সব সময় আমি মাদ্রাসাত খাই আর খাই আর আল্লাহ আমারে খাবাইরা, আপনারা তো নতুন বালা থাকতো, রুজি রোজগার আল্লাহ দিতা। আমার বেটা পুত্র নাই, আমার স্বামীও নাই, আমার বাড়ি হইল গুপ্তগ্রাম। আমি বড় অসহায় পড়ার কারণে সব সময় আমারে মাদ্রাসা থাকিয়া সব সময় আমি সাহায্য পাই আর খাই আর আল্লাহ মাবুদে আমারে খাবাইরে। আমি নমাজ পড়ি পড়ি আপনারা লাগে দোয়া করি আর আপনারা জানো আল্লাহ সুখে শান্তিতে থাকতা, বেমার আজার থাকি আল্লাহ মুক্ত করতা। আমি নীলক্ষীরে জেলা দেরা ওলা আল্লাহ আপনারা বেশ করে রুজির পথ দিতা। আমি জেলা খুশ হয়েছি ওলা আল্লাহ তোমার বাইয়াইন তরে আপনারা রে খুশ রাখতা। আমি সব সময় দোয়া করি বাইয়াইন। আমি এই ছাগলটা পাইয়া বড় খুশি হয়েছি, লগে একটা বাচ্চা লগে। আল্লাহ মাবুদে আপনার তনু তো নাই বালা রাখতা। আর আমার যে মামিয়ে দিছন আল্লাহ তান তনু তো নাই বালা রাখতা, বেমার আজার থাকি দূর করতা। আমি সব সময় নমাজ পড়িয়া আমার মামিন তো লাগি সব দেশের সব লাগি আমি দোয়া করতাম। আমি নীলক্ষী লাড়ি বেটিয়ে পাইছি, আল্লাহর গেছে খুব খুশি হয়েছি। আমি অসহায়, আমার গেছে পানির খালো, আমার গড় খান ফোড়ার বাদ থাকি আমি আজ পর্যন্ত গড় খান আমি ঠিকঠাক করতে পারছি না, আমার কোনো বেটা মানুষ নাই। আর আপনারা গেছে সব সময় আমি দোয়া করি আপনারা লাগি, আপনারা তনু তো নাই বালা থাকা লাগি। আসসালামু আলাইকুম।